আপনারা যারা নয়া ইউটিউব চ্যানেল খুলছইন, তারার লাগিয়া ইউটিউবে একটা সুখবর লইয়া আইছি। আপনারা চ্যানেল খুলবার 1 বছর 2 বছর অইগেছে, 100-200 সাবস্ক্রাইবার অইছইন, আপনারার ভিডিওত 100-200 ভিউজ অয়। আপনারা মনে মনে কইতরা ইউটিউবো আর ভিডিও বানাইতাম নায়, কারণ ইউটিউবো সাবস্ক্রাইবারও বাড়িতরা না, আর ভিউও বাড়ের না, আর সফল অওয়া যাইতো নায়, ইনকাম অর না। যেদিন আপনারা পয়লা ভিডিও আপলোড করছইন, এদিন তনে আমরা আপনারার ইউটিউব চ্যানেলও ফেসবুকে, ইউটিউবে টাকা দের, আপনারা কিন্তু জানইন না। আপনারা জানতে অইলে এই ভিডিওটা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা কাটি কাটি দেখিয়া উল্টাপাল্টা কমেন্ট করবা না, পুরা ভিডিও দেখিয়া কমেন্ট করবা। আর এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছইন না, সাবস্ক্রাইব করিয়া রাখবা, যাতে OLA interesting video সবর আগে আপনারার কাছে গিয়া পৌঁছায়। তো বেশ লম্বা না মাতিয়া মূল কামো যাই গিয়া। আপনারা দেখতে পারবা, আমি আমার ফোনর স্ক্রিনও যাইয়ার, গেলে আপনারা দেখতে পারবা। আপনারা ইউটিউবটা ওপেন করবা, খুলবা, খুলার পরে আপনারা নিচে দেখবা আপনারার ইউটিউবর লোগো দেখাইছে, লোগোত ক্লিক করবা। লোগো ক্লিক করার পরে আপনারার ইউটিউব চ্যানেলর নাম আইব, নামর উপরে ক্লিক করবা। ক্লিক করার বাদে আপনারার ইউটিউবো কতজন সাবস্ক্রাইবার আছে, আপনারা ভিডিওত কতটা ভিউ দেখতে পারবা। আমার ইউটিউব চ্যানেলর নাম অইলো গিয়া KTC 24 Block। আমার ভিডিওটা আপনারা দেখতে পাতরা দুইটা ভিউ, চাইরটা ভিউ, 81টা ভিউ, একটা ভিউ, 16টা ভিউ, 14টা ভিউ, 447টা ভিউ, ওই রকম ভিউ আইছে আমার ভিডিওত। তারপরেও আমারে ইউটিউবে টেকা দের। আপনারা ভিডিওটা ভালা করি দেখবা, মনোযোগ দিয়া দেখবা, দেখলে বুঝতে পারবা। আপনারা ইউটিউব চ্যানেলর একটা পেন্সিলর মতন আইকন দেখতে পারবা, আইকনে ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা ইউটিউব চ্যানেলটা কপি করবা। আমি কপি করছি। কপি করার পরে আমি ব্যাক অইয়া আইলাম। ব্যাক অইয়া আবার পরে আপনারা play store open করবা, আপনার মোবাইলও play store open করবা। ওপেন করার বাদে ওয়াই টুল লিখিয়া সার্চ করবা। ওয়াই টুল লিখিয়া সার্চ করলে অ্যাপ্লিকেশনটা আইব, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবা। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি। ওপেন করার বাদে, খোলার বাদে আমি আমার ইউটিউব চ্যানেলর লিঙ্কটা দিয়ার বাদে গো লেখা আছে, গোত আপনারা ক্লিক করবা। গোত ক্লিক করার বাদে আপনারার কতটা ভিউ অইছে টোটাল দেখাইব। আমার 2,90,860টা ভিউ অইছে, 695 জন সাবস্ক্রাইবার আছইন দেখার। আমার ভিডিওত আর্নিং অইছে 608 ডলার, 8 ডলার। পার ভিডিওত আমার আর্নিং অইছে 15 ডলার করিয়া। সেই আপনারা ভিডিওত ওলা আর্নিং অর।
এখন ব্যাক অইয়া আইলাম, ব্যাক অইয়া আইয়া আপনারা গুগলো যাইবা, গুগলো গিয়া ব্যাক অইয়া আইলাম, ব্যাক অইয়া আইয়া আপনারা গুগলো যাইবা, গুগলো গিয়া ডলার INR লিখিয়া সার্চ করবা। ডলার INR লিখে সার্চ করার পরে দেখতে পারবা 1 ডলার ইন্ডিয়ার টাকায় 1 ডলার 88 টাকা 79 পয়সা। আমি আমার ডলারটা ওখানো ও জাগাত আমি ডলারটা বওয়াইয়ার 608 ডলার। আমার 608 ডলার অইছে গিয়া 53,981 টাকা। আপনারা দেখতে পাতরা 53,981 টাকা। এখন আপনারা কইবা এই টাকাটা কিলা পাওয়া যায়, আপনারা পাইবা নি না পাইবা নি, আপনারা পুরা ভিডিওটা দেখবা। ভিডিও ইউটিউবর একটা নিয়ম আছে, শর্ট ভিডিওত 10 মিলিয়ন ভিউজ আর লম্বা ভিডিওত 4000 ওয়াচ টাইম। যত সময় পুরা অইব না অত সময় আপনার মনিটাইজ অইতো নায়। আর মনিটাইজ না অইলে আপনারা ইউটিউব তনে একটা টাকাও পাইতা নায়। আর এখন যে টাকাটা আর্নিং অইছে, এই টাকাটা আসলে ইউটিউবে পাইব, এক টাকাও আপনারা পাইতা নায়, এখান আপনারা মাথাত রাখবা। আর যদি কোনো ডাউট থাকে তে ওই ভিডিওত কমেন্ট করবা, আমি নেক্সট ভিডিওত আপনারারে বিস্তারিতভাবে বুঝাইয়া দেওয়ার চেষ্টা।